উচ্চমাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় সপ্তম স্থানে নিজের জায়গা করে নিল জলপাইগুড়ির খাজিরা বেরুবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের কচুয়া বেরুবাড়ি হাই স্কুলের ছাত্রী কোয়েল গোস্বামী। প্রত্যেক গ্রামের সাধারণ পরিবারের মেয়ের এই সাফল্যে খুশি গোটা গ্রাম, খুশি পরিবার। ভবিষ্যতে ইংরেজিতে পড়াশোনা করে অধ্যাপিকা হতে চায় কোয়েল।
তোমার নাম, কত পেয়েছো?
আমার নাম কোয়েল গোস্বামী, 491 পেয়েছি। এই সাফল্য সম্পর্কে আমি সত্যি অনেক আনন্দিত। আর রেজাল্ট শুনেছি, শুনে আপ্লুত। পরিশ্রম যদি বলি তাহলে আমি নিজের কথা বলবো না, বলবো আমার বাবা মায়ের কথা। আমার বাবা মা আমাকে একটা স্টেবল পজিশনে রাখার জন্য বা আমাকে সমস্ত রকম সুখ দেওয়ার জন্য নিজেরা অনেক সাফার করেছেন, হয়তো অনেক সুখ বিসর্জন করেছেন। তারপর আমাকে হয়তো আমার লাইফে যত প্রতিবন্ধকতা ছিল তার বেশিরভাগই আমাকে ফিল করতে দেননি, বেশিরভাগই আমি হয়তো কাটিয়ে উঠতে পেরেছি আমার বাবা মার সহযোগিতায়। কখনোই সেভাবে বাঁধা ধরা নিয়ম ছিল না, হয়তো কিছু টু do list বানিয়ে পড়তাম বা এই দিনের মধ্যে এতটা ফিনিশ করবো এটা ভাবতাম, তবে কখনো বাঁধা ধরা নিয়মে পড়িনি, কারণ বিশ্বাস করতাম যে শুধু পড়ার জন্য না পড়ে একটু জানার জন্য পড়লে বোধহয় ভালো কিছু।
ছিল তোমার?
আমার বাংলা, ইংরেজির পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল ছিল।
কোন স্কুল থেকে পড়েছো?
কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয় থেকে পড়েছি।
আচ্ছা, আর যেটা আজকে তুমি এই জায়গায় রয়েছো, ভবিষ্যতে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিবে তাদের বিষয়ে কি বলতে চাও?
ভবিষ্যতে যারা উচ্চ মাধ্যমিক দিবে বিশেষত, তাদের জন্য বলতে চাই যে নিজের মেন্টাল হেলথের প্রতি খুব খেয়াল রাখতে হবে, যেটা অনেকেই বলে না, কিন্তু টিনেজার যারা আছে তাদের ক্ষেত্রে ছোট ছোট বিষয়গুলো মাইন্ডকে খুব ইনফ্লুয়েন্স করে, মাইন্ড ইজিলি এফেক্টেড হয়ে যায়। তাই সেক্ষেত্রে মানসিক একটা পার্সন সুস্থ থাকে তাহলেই তার স্টাডি ভালোভাবে হবে। তাই বলবো মেন্টাল হেলথের খুব খেয়াল রাখতে। আমি আগামী দিনে ইংলিশ অনার্স করব আর ইংলিশ প্রফেসর হতে চাই।
ইংলিশের প্রফেসর। আচ্ছা, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বর্তমানে যুদ্ধ পরিস্থিতি, ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি নিয়ে তোমার কি মতামত ব্যক্তিগতভাবে?
যেহেতু আমি এখন একজন অ্যাডাল্ট নই, এ বিষয়ে আমি সেভাবে কোনো মতামত দিতে চাই না। শুধু চাই যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক, আমার দেশের প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক, আর আমার দেশের সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে, বা আশেপাশে যে প্রতিবেশী দেশ রয়েছে যারা অত্যুক্ত, তারা হয়তো কিছু লেসেন্সের মধ্য দিয়ে শিখতে পারবে যে কোনটা, আর তারাও সকলের সার্বভৌমত্বকে হয়তো শ্রদ্ধা জ্ঞাপন করবে এবং ইন্টারন্যাশনাল রুলসগুলো যাতে মেনে চলে।
মেয়ের সাফল্য, এত সুন্দর একটা সাফল্য নিয়ে কি বলবেন?
কি বলবো, মেয়ে যাতে আরো ভালো হয়, আরো যাতে সামনের দিকে ওর যা টার্গেট আছে সেটা যেন পূরণ করতে পারে, এটাই আমি আশা করি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটু কৃষিকাজ করি, অল্প কিছু জমি আছে আর একটা ছোটখাটো ব্যবসা।
আচ্ছা, বলা চলে হাতের উপরেই সংসার।
হাতের উপরেই সংসার।
তারপরেও মেয়ের এই সাফল্য, কত পরিশ্রমী ছিল মেয়ে?
মেয়ে খুব পরিশ্রম করছে, মেয়ে নিজের দিক দিয়ে খুব মানে পরিশ্রম করছে, এটা বলা যায় না, ভাষায় প্রকাশ করা যাবে না ও যে পরিশ্রম করছে। তো পরে ফলও পেয়েছে, এটা আমরা খুব খুশি।
প্রচণ্ড খাটছে, প্রচণ্ড।
আপনার নাম?
আমার নাম অশোক গোস্বামী।